আজ আমরা চলে এসেছি কাঁচরাপাড়াতে সেই ভাইরাল বিরিয়ানি ওয়ালেতে। আর এটা হলো Biriyani wale second outlet. এখানে অনেক রিজনেবল প্রাইসে কম্বো অফার তো পাওয়া যেতই, আর এখানে লঞ্চ করেছে নিউলি Maharaja Thali, যেখানে এই একই থালির মধ্যে পাওয়া যাচ্ছে চিকেন, মাটন, কাতলা, ইলিশ, ডিম, দু রকমের সবজি দিয়ে ডাল, ঝুরি আলু ভাজা, চাটনি, পাঁপড়, আর সঙ্গে তো তোমরা রাইস আনলিমিটেড পাবেই। এত কিছু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 349 টাকায়। এখানকার অ্যাম্বিয়েন্সটাও আমাদের ভালো লেগেছে, যেহেতু এখানকার লাঞ্চ আইটেম স্টার্ট হয় 1:30 থেকে, আর আমরাও মোটামুটি 1:30 নাগাদই চলে এসেছিলাম। আর কিছুক্ষণ ওয়েট করার পরই আমাদের সামনে চলে আসলো Maharaja Thali. এবার দেখো কি কি আইটেম এই থালিতে ছিল। উপরে দেখো রয়েছে চাটনি, আলু মাখা, ঝুরি আলু ভাজা, পুঁইশাক আর আলুর রসা, তারপর রয়েছে দেখো পাঁপড়, ডিম, এরকম বড় সাইজের এক পিস চিকেন, আর এই দেখো এটা রয়েছে মাটন, আর মাটনের পিসটাও ভালোই বড় ছিল। আর এই সাইডে রয়েছে ডাল, কাতলা মাছ, তার পাশে রয়েছে ইলিশ মাছ, আর তার ওপরে রয়েছে আলু পটলের তরকারি। আর এত কিছু সামনে পেয়ে কি নিজেকে কি আর ঠিক রাখা যায়? তো চলো খাওয়া দাওয়াটা শুরু করা যাক। আর এই দেখো ম্যাডাম তো Maharaja Thali সামনে পেয়ে নিজেকে মহারানী বলে মনে করছিল। ওই দেখো এখন ভাবছে যে কোনটা ছেড়ে কোনটা খাওয়া যায়। সত্যি কথা বলতে কি এখানকার প্রত্যেকটা আইটেমই দুর্দান্ত খেতে ছিল। এখানকার ইলিশটা ছিল হচ্ছে সর্ষে ইলিশ, খেতেও ছিল দারুণ। ইলিশ, কাতলা, চিকেন, মাটন দিয়ে এই দামে এই থালিটা তো আমার কাছে বেস্ট লেগেছে। আর কাতলাটা সম্পর্কে কি বলবো, মুখে দিলেই যেন মিলিয়ে গেল। কিন্তু আমি একটা জিনিস দেখলাম, এখানে দাম কম বলে যে কোয়ান্টিটিটা কম হবে সেরকম না। চিকেন, মাটন, কাতলা, ইলিশ সবগুলোর পিসগুলোই বেশ বড় বড়ই ছিল। এবার চিকেনের পিসটা দেখো, চিকেনটা যেমন সফট তেমনই জুসি ছিল। আর এই দেখো হাত দিতেই পুরো ভেঙে চলে আসছে। এখানে তবে আমি আরেকবার বলতে চাই যে এখানকার প্রত্যেকটা আইটেমই খুবই সুন্দর খেতে ছিল। সে তুমি আলু পটলের তরকারি বলো, চিকেন, মাটন আর মাছই বলো। এবার মাটনের পিসটা তোমরা দেখো, আর মাটনটা ছিল খুবই সফট, হাতে দিলেই পুরো খুলে চলে আসছিল। এই দেখো। এবার তোমাদের এখানকার মেনু কার্ডটাও একবার দেখিয়ে দিই। এই দেখো এখানকার মেনু কার্ড, তোমরা চাইলে এই ভিডিওটা পজ করেও এটা ভালো করে দেখে নিতে পারো। তো আজ আমাদের দুপুরের লাঞ্চটা বেশ ভালোই হলো। তো চলো এবার তোমাদের এখানকার অ্যাড্রেসটাও ভালো করে দেখিয়ে দিই। Kanchrapara স্টেশন থেকে বাগমোড় যেতে তোমরা বিশাল মেগামার্টের মোড়ে নামবে। পাশে দেখো বিশাল আর ট্রেন্ডস রয়েছে, সামনে দেখো বিরিয়ানি ওয়ালের ব্যানারটাও রয়েছে। এই রাস্তা দিয়ে সোজা গেলেই তোমরা এই আউটলেটটা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাথে থেকো। আজকের জন্য এটুকুই, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। টাটা।